সৌদি আরবের গ্র্যান্ড মুফতি এবং দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা শায়েখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শায়েখ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্থানীয় সময় মঙ্গলবার সকালে তিনি তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে সৌদি আরবের দুই পবিত্র মসজিদের কর্তৃপক্ষ সহ পুরো মুসলিম বিশ্বে শোকের ছায়া নেমে এসেছে। ইনসাইড the হারামাইনের তথ্য মতে, মরহুমের জানাজার নামাজ রিয়াদের ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আসর নামাজের পর অনুষ্ঠিত হবে। এছাড়া সারা দেশের সব মসজিদে তার জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে। শায়েখ আব্দুল আজিজ 1999 সাল থেকে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তিনি দেশটির আইনি, সামাজিক এবং ধর্মীয় বিষয়ে ফতোয়া প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। ইসলামের প্রখ্যাত নেতা মোহাম্মদ ইবনে আব্দ আল ওয়াহাবের বংশধর এই আলেম 1991 সাল থেকে টানা 35 বছর হজের খুতবা প্রদান করেন এবং 2016 সালে বার্ধক্যজনিত কারণে অবসর গ্রহণ করেন। তার মৃত্যুতে ইসলামী বিশ্ব এক প্রভাবশালী ধর্মীয় নেতাকে হারাল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।